হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আমাদের তো বুঝতেই পারছো আমরা কেমন আছি, তো আর নতুন করে বলার কিছু নেই। তো আজকে আমার শ্বশুর মশাইয়ের হচ্ছে শ্রাদ্ধ। আর আমার গলার অবস্থা তোমরা বুঝতেই পারছো, এই জন্য কি বলো তো অনেক অনেক দেরিতে আমি ভয়েসটা দিয়েছি, কারণ গলার পরিস্থিতি খুবই খারাপ, কারণ গঙ্গায় স্নান দান হয়েছে, প্রচুর ঠান্ডা লেগে গেছে। আর না খেয়ে থাকলে তো বুঝতেই পারো শরীরের অবস্থা আমাদের কারোরই ভালো নয়। এদিকে ব্রাহ্মণ মশাই এই যে সব গোছাচ্ছে। তো শর্টকাটেই আজকে ব্লগটা তোমাদের সামনে দেবো, তো ভাবলাম যে না, সবই যখন দিচ্ছি তো আজকের এটাও দেবো। তো এই যে তোমাদের দাদাভাই এই যে বসেছে, আর আমাদের অবস্থাটা দেখতে পাচ্ছ, প্রচুর রোদ, মানে এতটা রৌদ্র উঠেছে আজকে কি বলবো। এখানে উপরে তাঁবু টানানো আছে কিন্তু বসা যাচ্ছে না। তো তোমরা সবাই একটু আশীর্বাদ করো আমার শ্বশুরমশাই যেন স্বর্গবাস হয়, তো এইটুকুই বলবো। আর আমার গলার কথা আর মানে আওয়াজটা তোমরা বুঝতে পারছো কিনা আমি সেটাও জানি না, মানে এতটা দেরিতে আমি ভয়েসটা করলাম, তারপরেও গলার মানে এরকম পরিণতি। ডক্টর দেখিয়েছি, মোটেও ভালো হচ্ছে না, কি বলবো। আর আজকে কি বলো তো নটার সময় আমাদের শ্রাদ্ধের কাজে বসা হয়েছে, তো কখন শেষ হবে জানি না। তো এখন তো দুটো বেজেই গেল, মনে হচ্ছে সন্ধে লেগে যাবে। তো কি করব জানি না, কিছু করার নেই, কারণ মানুষ তো জীবনে শোনো একটা বাড়ি তো এই কাজ হবে, তো ওটা কোনো ব্যাপার না, কষ্ট তো করতেই হবে বলো, মানুষের জীবনটাই তো এরকম, সে তো আর ফিরে কখনোই আসবে না। তার জন্য আমরা এইটুকু যদি না করতে পারি কী করবো বলো। আর আমাকে দেখেও তোমরা কেউ চিনতেই পারবে না, মানে এই পরিস্থিতি এত খারাপ শরীরের, কি বলবো। আর গরম, এতটা গরম আজকে দেবে ভাবিনি। এই যে ব্রাহ্মণ মশাই বলছে যে কি সন্ধে লেগে যাবে, সেটাই বলছে, কারণ যেহেতু আমরা তিনজন তো তো বন্ধুরা চারটে বাজে, তো আমার কাজ হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়ের ওদিকে সব গোছাচ্ছে, তো কাজ সম্পূর্ণ হলো চারটে পর্যন্ত। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা একটু প্লিজ তোমরা দয়া করে দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো তোমাদের সাথে দেখা হবে একটা নতুন ব্লগের সাথে, তো টাটা।